Hello everyone, welcome back to another brand new video with me Zaman and you watching Rider Zaman Vlogs. তো আজকে আবারও বেরিয়ে গেছি রাইড শেয়ার একটা নতুন ভিডিও তৈরি করার জন্য। তো আজকের ভিডিওতে আমি দেখব উবার এবং Pathao মধ্যে কোন অ্যাপটা বেশি টিপ দেয়, কোন অ্যাপটা ইনকাম ভালো দেয় এবং কোন অ্যাপটায় ঝামেলা কম। তো বন্ধুরা চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো এখন ঘড়িতে বাজে 3:28। তো এইমাত্র পেয়ে গেলাম আজকের দিনের প্রথম ট্রিপ, আর এটা একটা পার্সেলের ট্রিপ। আর এটা পেয়েছি হচ্ছে উত্তরা 18 নম্বর সেক্টর থেকে। আর এখন আমি পার্সেলটা রিসিভ করতে যাচ্ছি। হ্যান্ডেলে ঝুলাই নেওয়া যাবে? কি আছে ব্যাগের ভিতরে আপু? জি না কি আছে একটু বলে দিন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার কাছে তো বাংতি হবে না। হ্যাঁ বিকাশে দেওয়া যাবে। যে নাম্বার থেকে ফোন, না না একটা নাম্বার নেন। জি পেমেন্ট করা আছে আপু, আপনারই তো না? ঠিক আছে আপু। হ্যাঁ হ্যাঁ যাই দেখো আমার ভিডিও।
ইউটিউবার।
হ্যাঁ Rider Zaman blogs.
চ্যানেলের নাম কি?
ওকে। তো এখন ঘড়িতে বাজে 4:42। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর এটার দূরত্ব ছিল মোটামুটি 18 কিলোমিটারের মতো। আর এটার ভাড়া আসছে 335 টাকা। তো এই ভাড়াটা উনি অনলাইন ইয়েতে বিকাশে দিয়ে দিছে। হ্যাঁ বিকাশে দিয়ে দিছে 335 টাকা। তো এটাতে রাস্তা ছিল মোটামুটি 18 কিলোমিটার মতো, ভাড়া আসছে 335 টাকা। আর এটা একটা পার্সেলের ট্রিপ ছিল, আর এই ট্রিপটা কমপ্লিট করছিলাম Pathao অ্যাপে। তো দেখি আবার কতক্ষণে ট্রিপ পাই। এখন Pathao অ্যাপ এবং উবার অ্যাপ দুইটা অ্যাপে ওপেন করে দিছি। তো দেখি কতক্ষণ লাগে আবার ট্রিপ পেতে। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 4:44। তো এইমাত্র আরেকটা ট্রিপ পেয়ে গেলাম। আমি এই ট্রিপটা পাইছি উবারে। উবারে যেহেতু ট্রিপ পাইছি তো Pathao টা অফলাইন করে দিলাম। এখন আমি যাব হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। আপনি ওঠেন ভাইয়া। 181 টাকা 39 পয়সা। ঠিক আছে, thank you ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে 5:26। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে এসেছিলাম Rider Zaman ব্লগস। হ্যাঁ সাবস্ক্রাইব করে দিয়েন। রামপুরা থেকে দোলাইপাড়। আর এখান থেকে রাস্তা ছিল মোটামুটি 8 কিলোমিটার। আর এটার ভাড়া আসছে 181 টাকা 39 পয়সা। ভাইয়া 190 টাকা দিচ্ছে। আর হচ্ছে এই ট্রিপটা আমি কমপ্লিট করছিলাম উবারে, তো কমপ্লিট দিয়ে দিই। আর উবার Pathao দুটো অ্যাপে এখন ওপেন করে দেবো। উবার তো অলরেডি ওপেন আছে, Pathao টা ওপেন করে দিব।
ওকে, দুইটা অ্যাপই এখন ওপেন করে দিছি, দেখি কতক্ষণে আবার ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে 5:27। তো এইমাত্র আরেকটা ট্রিপ পেয়ে গেছি। যাই হোক, ট্রিপটা পাইছিল Pathao-তে, আর অলরেডি একটা ট্রিপ আসছিল হলো উবারেও। উবারটা অফ করে দিই, Pathao-টা যেহেতু রিসিভ করে ফেলছি। তো এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। আর যাত্রীর পিক আপ লোকেশনে ভাই আপনি
হ্যাঁ, দিয়ে দেন।
জি,
না না, পড়া উচিত। ও যদি ওই রিস্ক নেওয়া দরকার নেই রে। যা। হ্যাঁ, যেটাই হোক না হোক না।
এটা কি লুজ হইতেছে বেশি ভাই আপনার?
হ্যাঁ,
আচ্ছা দাঁড়ান, আমি একটু টাইট করে দিই,
টানেন।
ঠিক আছে?
It's okay.
132 টাকা আসছে। বাংটি তো হইব না, বাংটি ঠিক আছে, thank you ভাই। তো এখন ঘড়িতে বাজে 6:02। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম যাত্রাবাড়ি থেকে, ধানমন্ডি। আর এখান থেকে রাস্তা ছিল মোটামুটি 7.5 কিলোমিটার, আর এটার ভাড়া আসছে 132 টাকা। তো এই ট্রিপটা কমপ্লিট করছিলাম Pathao-তে, দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। এখন Pathao এবং Uber দুইটা অ্যাপই ওপেন করে দেবো। Pathao তো অলরেডি ওপেন আছে, এখন উবারটা ওপেন করে দেবো। তো এখন ঘড়িতে বাজে 6:17। তো এইমাত্র একটা ট্রিপ পেয়ে গেলাম উবারে। এখন আমি যাব হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। হ্যাঁ নাকি ভাই কি উবারে কল দিছিলেন? জি ভাই, 112 টাকা আসছে, ঠিক আছে। তো এখন ঘড়িতে বাজে 7:28। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর এই ট্রিপটা নিয়ে আসছিলাম গ্রিন রোড কলাবাগান থেকে বাড্ডা। আর এটা দূরত্ব ছিল মোটামুটি 7.7.5 কিলোমিটার, আর এটা সময় লাগলো 1 ঘন্টা 3 মিনিট। তো দেখি আবার কতক্ষণে ট্রিপ পাই। দুইটা অ্যাপই অলরেডি আমি ওপেন করে দিছি, দেখি কোনটাতে আগে ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে 7:31। তো এইমাত্র আরেকটা ট্রিপ পেয়ে গেলাম। আর এই ট্রিপটা পাইছি আমি উবারে, তাই Pathao অ্যাপটা এখন অফলাইন করে দেবো। অফলাইন করে দিলাম, উবার অ্যাপটা ওপেন করি। এই উবারে কল দিছিলেন?
কি নাম জানি ভাইয়ার? হ্যাঁ ঠিক আছে। বিকাশ আছে ভাই, কিন্তু বিকাশে তো অল্প টাকা উঠানো ঝামেলা, অল্প টাকা তো উঠানো ঝামেলা।
অল্প টাকা কই, 170-এর উপরেই তো।
আচ্ছা ঠিক আছে, উঠেন, সমস্যা নাই ভাই। 171 টাকা 51 পয়সা বিকাশে খরচ দিয়ে দেন ভাই। হ্যাঁ ঠিক আছে, thank you ভাই। তো এখন ঘড়িতে বাজে 8:12। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম বাড্ডা থেকে পঙ্গু হাসপাতালের এখানে। আর এখান থেকে রাস্তা ছিল মোটামুটি 8.21, 8.5 কিলোমিটার। আর এটা ভাড়া আসছে 171 টাকা। তো দেখি আবার কতক্ষণ ট্রিপ পাই। আর অলরেডি আমি দুটা অ্যাপ ওপেন করে দিছি, না এখন ওপেন করি নাই, পাঠাওটা ওপেন করতেছি। হ্যাঁ দুটো অ্যাপই এখন ওপেন করে দিছি, দেখি কতক্ষণে আবার ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে 8:35। তো এইমাত্র একটা ট্রিপ পাইলাম পার্সেলের। তো পার্সেলটা এখন রিসিভ করতে যাব, অল্প একটু সামনেই আছে পার্সেলটা। তো আমার মনে হয় পার্সেলের লোকেশনে যাইতে আমার 1 মিনিটের সময় লাগবে না, মোটামুটি চলে আসছি পার্সেলের লোকেশনের এখানে। একটা ব্যাগের মধ্যে দিলে ভালো হতো ভাইয়া।
ব্যাগ কোনো অপশন নেই, এই যে রসিদ বানিয়ে নিতে পারবেন, এটা সামনে নিতে পারবেন,
এবার নিবো?
বানিয়ে দেবো।
দেন আমার কাছে, ব্যাগটা সমস্যা আছে? আপনাদের সমস্যা
সমস্যা
মানে স্লিপ করেছে তাই জন্য আর
হ্যাঁ, এটা আবার একটা অপশন আছে, সিলেক্ট করতে পারবেন। এটা নাম্বারটা যে রিসিভ করবে তার নাম্বারটা না, ওখানে রিসিভ করার নাম্বার দেয়নি।
কি। এখানে দেওয়া আছে না লোকেশন? ঠিক আছে, 01 188 টাকাটা কি দেখছিলাম এরকম।
হ্যাঁ, লোকেশন ঠিক আছে। 188 এরকমের আসছিল। হ্যাঁ, এরকমের দেখলাম, কিন্তু এখন তো দেখি না।
কত
আসবে না, একটু শো করে না?
এটা লেট হইলে বাড়তে না, দাঁড়া
আরে যায় 188 টাকা, এই যে।
দেখছে এ কি করলাম, এটা এটা ক্যান্সেল দিব?
ক্যান্সেল দিয়ে দেন, সমস্যা নেই, আপনি এখন চলে যান তাহলে হবে। এই যে 55 টাকা আছে,
আচ্ছা আমার হ্যাঁ এই যে এখন টিপ কনফার্ম ওকে করে লাগছি যে এই কারণে, এটা যাওয়ার ওইখানে যা করার দরকার ছিল।
এইখানেই তো আপনি ডোর অফ দিচ্ছেন, আমি খেয়াল করছি, কিন্তু আপনি আবার কই কি না কি বললো।
হ্যাঁ এর জন্য সমস্যাটা।
আপনি তো এটা ওকে অফ করেন,
এখন ভাইয়া আমার কাছে তো 12 টাকা বাকি নেই।
লাগবে না, আপনি চলে যান।
ঠিক আছে, thank you ভাইয়া।
ওই নাম্বারে যোগাযোগ করে ভাই পৌঁছে দিন, ইম্পর্টেন্ট কিন্তু খুব।
ওকে, কোনো সমস্যা নাই, পৌঁছে যাবে। এখন ডাইরেক্ট ওইখানেই যাব।
জি ভাইয়া।
হ্যালো, হ্যাঁ ভাইয়া আমি তো নিচে ছিলাম, পাঠাইছেন কাউরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা উবার থেকে পার্সেল, ঠিক আছে। তো এখন বাজে 9:31। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর এই ট্রিপটা নিয়ে আসছিলাম মিরপুর 10 নম্বর থেকে খিলক্ষেত, আর এটা রাস্তা ছিল মোটামুটি 12 কিলোমিটার। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। আর এখন আমি দুইটা অ্যাপই আবার ওপেন করে দেবো। তো এখন ঘড়িতে বাজে 10:02। তো আজকের দিনের যাত্রা এখানেই শেষ। সারাদিনে যতটা পেরেছি রাইড শেয়ার করেছি, এখন বিশ্রামের পালা। তাহলে চলুন সারাদিনের হিসাব নিকাশটা মিলিয়ে নেই।
তো বন্ধুরা, আমি উবারে 4টা ট্রিপ কমপ্লিট করতে পারছি, আর 4টা ট্রিপ কমপ্লিট করে আমি ইনকাম করতে পারছি 685 টাকা। আর এই 685 টাকা ইনকাম করতে আমার রাইড করতে হয়েছে 38 কিলোমিটার রাস্তা। আর পাঠাওতে ট্রিপ কমপ্লিট করতে পারছি 2টা, আর 2টা ট্রিপ কমপ্লিট করে আমি ইনকাম করতে পারছি 475 টাকা। আর এই 475 টাকা ইনকাম করতে রাইড করতে হয়েছে মোটামুটি 26 কিলোমিটার রাস্তা। তো বন্ধুরা, আপনারা সাইড বাই সাইড বুঝতে পারলেন যে কোন অ্যাপসটা থেকে আমি কতগুলো টিপ পাইছি আর কোন অ্যাপসটা থেকে আমি কত টাকা ইনকাম করতে পারছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।